আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে তিরিশে এপ্রিল রোজ বুধবার আমরা রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আজকের সিটি হাটে আপনাদেরকে কুরবানি উপযোগী ছোট গরু এবং মাঝারি এবং বড় গরুগুলো পার্ট ওয়ানে দেখাবো এবং পার্ট টুয়ে আমরা ছোট গরু এবং বিক্রিত গরুর দামগুলো দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, যারা জিজ্ঞেস করছিলেন যে ষাট পঁয়ষট্টির মধ্যে ছোট গরু পাওয়া যাবে কিনা, তো আমি বলেছিলাম অবশ্যই পাওয়া যাবে, দাঁত হবে কিনা তার গ্যারেন্টি নাই। ঠিক এরকম একটা গরু মোটামুটি পঁচাশি নব্বই কেজি ওজনের, পঁচাশি কেজি ওজন ধরতে হবে এটা। এই ওজনের গরুটা ভাই দাম চেয়ে নিচ্ছে বাহাত্তর, ভাই বাহাত্তর হাজার দাম চাচ্ছে, আর এটা আমরা আটান্ন হাজার দাম বলেছি। ফাইনালি ভাই আবার পঁয়ষট্টি হাজার দাম চেয়ে নিয়েছি। তার মানে এটা আশা করা যাচ্ছে যে ষাটের মধ্যে ছুটে যাবে ইনশাল্লাহ। এখানে দাম দর চলছে, দেখছিলেন ব্যাপারীদের দাম দিচ্ছে। এই গরুগুলো কুরবানির উপযোগী তাই বলছে ওরা, বলছে দাঁত লড়ছে। আমি অবশ্য দাঁত দেখিনি, তবে শিং মাথা দেখে মনে হচ্ছে একটা ম্যাচুরিটি আসছে। আপনার নাম? দুর্জয়। ভিউয়ার্স দেখছিলেন আমরা হাটে ত্রিমোহনী থেকে দেখাচ্ছি। সকাল সকাল হাটে গরু ঢুকতেই আছে। আমাদের ফ্যান দুর্জয় ভাই। ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দুর্জয় ভাই এসছে আমার এই বন্দরগেট বিল সিমলা থেকে, স্থানীয় হাটের খুব কাছাকাছি। ভাই আজকে গরুর একটা অভিজ্ঞতা নিতে এসছে, গরু কিনতে আসেনি। তো ভিউয়ার্স, আমরা হাটের মধ্যে আগে প্রথমে সেরা সেরা গরুগুলো দেখব, দাম দর করার চেষ্টা করব এবং আজকে কুরবানি উপযোগী ছোট ছোট গরুগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, যারা জিজ্ঞেস করছিলেন যে ষাট পঁয়ষট্টির মধ্যে ছোট গরু পাওয়া যাবে কিনা, তো আমি বলেছিলাম অবশ্যই পাওয়া যাবে, দাঁত হবে কিনা তার গ্যারেন্টি নাই। ঠিক এরকম একটা গরু মোটামুটি পঁচাশি নব্বই কেজি ওজনের, পঁচাশি কেজি ওজন ধরতে হবে এটা। এই ওজনের গরুটা ভাই দাম চেয়ে নিচ্ছে বাহাত্তর, ভাই বাহাত্তর হাজার দাম চাচ্ছে, আর এটা আমরা আটান্ন হাজার দাম বলেছি। ফাইনালি ভাই আবার পঁয়ষট্টি হাজার দাম চেয়ে নিয়েছি। তার মানে এটা আশা করা যাচ্ছে যে ষাটের মধ্যে ছুটে যাবে ইনশাল্লাহ। এখানে দাম দর চলছে, দেখছিলেন ব্যাপারীদের দাম দিচ্ছে। এই গরুগুলো কুরবানির উপযোগী তাই বলছে ওরা, বলছে দাঁত লড়ছে। আমি অবশ্য দাঁত দেখিনি, তবে শিং মাথা দেখে মনে হচ্ছে একটা ম্যাচুরিটি আসছে। আমাদের আমরা এই গরুটা দেখছিলাম আমাদের চৌবাড়িয়ার ভাইয়ের, ব্যবসায়িক ভাই, রেগুলার আসে। ভাই এই গরুটা বলছে দাঁত হয়ে যাবে। আমার কাছে যেটা মনে হচ্ছে ষাট কেজির মতো গোস্ত হতে পারে, পঞ্চান্ন থেকে ষাট কেজি। তো ভাই দাম আটচল্লিশ হাজার নিবে। ভাই কুরবানি উপযোগী কিভাবে বুঝলেন আপনি?
হ্যাঁ, শেষ এটা ফিক্স। বয়স হয়ে গেছে আপনার, আর দুই বছর আড়াই বছরের মতো হয়ে গেছে, দুই বছর পার হয়ে গেছে।
তাই কিন্তু দাঁত, দাঁতটা হচ্ছে আসলে একটা প্রমাণস্বরূপ, দাঁতটা হলে নিশ্চিত হওয়া যায়। এত ছোট গরু আবার সমস্যা আছে দাঁত না হলে। তো শিং দেখে মনে হচ্ছে একটা ম্যাচুরিটি ভাব আসছে।
না, দাঁত হয়ে যাবে।
তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন, কেউ যদি নেয় দাম দর করে নেবে।
আমার phone number zero one seven double six two zero nine zero four zero.
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইদুল ভাই। সাইদুল ভাইয়ের সাথে এই গরুটা, সাইদুল ভাই লাস্ট ফাইনালে আপনার সাথে একটু দাম দর করি, এটা কি চল্লিশের মধ্যে আসবে?
না না ভাই না, এটা তো পঁয়তাল্লিশ,
চল্লিশের মধ্যে আসবে না। একটু দর্শকদের জন্য একটু কমিয়ে বলেন, আপনি লাস্ট ফাইনাল কি কি দাম নেবেন এটা
না পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম বলছে, আটচল্লিশ হলে দেওয়া যাবে।
বলছি। আমরা আইডিয়া করতে পারি যে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ভাইয়ের হয়তো বা চাহিদা। তো যাই হোক, কোনো ভাইয়ের যদি এরকম এই গরুটা নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন ভাইয়ের সঙ্গে। এই গরুটা সকালে ঢুকছিল রাস্তায়, আমি দাম দিয়েছিলাম। এই গরুটা আমার কেনার কিনে আবার এখানে বিক্রি করার জন্যে মোটামুটি আশি কেজি ওজন টার্গেট করে আমরা ষাট হাজার দাম বলেছিলাম। গরুওয়ালা পঁয়ষট্টি হাজার চেয়েছিল, দাঁত হয়নি, বলছিল ভাই গ্যাপ হয়ে গেছে। সাদা হাসা, একবারে নাকের ডগা থেকে শুরু করে চোখ, শিং সব কিছু হাসা। গরুটা সম্ভবত চট্টগ্রামের ব্যাপারে কিনে ফেলেছে। আমরা এখানে এসে এটা খুঁজতে খুঁজতে এখানে এসে পাইলাম। আজকের হাটের এই গরুটা আমরা দেখছিলাম, মনে হচ্ছিল দাতা শিং টিং দেখে, কিন্তু আসলে দাতা না। ওজনের কথা বললে মোটামুটি পঞ্চান্ন কেজি ওজন ধরতে হবে, ষাট কেজিরও কম আছে। হ্যাঁ, তো ভাই যেটা বলছিল পঞ্চান্ন হাজার দাম চাচ্ছিল, আর বলছিল উনপঞ্চাশ নাকি তাকে দাম দিয়েছে। আমি কিন্তু পঁয়তাল্লিশ হাজার দাম দিয়েছি ভাইকে। দেখেন যদি হয় তাহলে আমাকে দেন, হবে না। এখানে আরেকটা ছোট গরু আছে, যেগুলো দেখেই মনে হচ্ছে যে উপযুক্ততা আসছে। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত দাম চাইছিলেন এটা? এটা মোটামুটি সত্তর কেজি ওজন হবে, বাষট্টি দাম চাচ্ছে। আমরা ছোট গরুগুলোকে টার্গেট করে দেখাচ্ছি প্রথমে, প্রথমে দিকটাতে দেখাই, এরপরে আমরা বড় গরুর মাঝে যাব ধীরে ধীরে। তো ভিউয়ার্স, এখানে একটা কালো গরু আমরা দেখতে পাচ্ছি, মনে হয় এটা দাঁত হয়ে গেছে। ওজনের কথা বললে এটা নব্বই কেজি ওজন ধরতে হবে। আপনারা দেখছিলেন। এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বেরোচ্ছে
দুই দাঁত বিরাশি হাজার। বেচবেন বেচবেন কততে?
বেচবো এখন
পঁয়ষট্টি ভেঙে দাম বলেন, পঁয়ষট্টি ভেঙে কথা বলেন তাহলে এটা আমি দেখবো। উনি পঁয়ষট্টি ভাঙবে না, আসলে পঁয়ষট্টির উপরে বেচা কেনাও হবে না, কাস্টমারের দাম দিচ্ছে। ভিউয়ার্স, এই গরুটা দুই দাঁত, ওজনের কথা বললে এটা মোটামুটি ষাট কেজির হতে পারে। তো ভাই পঞ্চান্ন হাজার দাম নেবে, আমি পঞ্চাশ ভাঙতে বলেছি।
এই গরুটা এক আধ মাস খাইলে হয়তো বা আরেকটু তাজা হবে। আমার সঙ্গে আমার মেহমান স্টিল আছে, তো মেহমানকে সঙ্গে নিয়ে আমরা দাম দর করছি। আমরা এই গরুটা দেখি, এটার ওজন আরেকটু ভালো আছে, এটা মোটামুটি সত্তর আশি কেজি আশি কেজি ওজন হয়ে যেতে পারে। এটা কি বয়স হয়েছে?
বয়সের হয় দিয়ে দিবে,
দাঁত হবে? কিভাবে বুঝলেন?
দু বছর পার হয়ে গেল।
আপনার বাসায় না আপনি কিনা গরু?
কিটা করে বাড়ির পাশে
বাড়ির পাশে। আচ্ছা, এটা হচ্ছে লাল হাসা ধরে, মুখ টুক নাকে ডগা হাসা। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে আশি হাজার,
বেচবেন কততে?
সত্তর হলে বেশি, না না সত্তর হলে বেশি।
ষাট ভাঙতে হবে। ওজনের হিসাবে তো বেচবেন নাকি?
দুদিনের ওপর বসে আছে,
হ্যাঁ, দু মনের উপর গোশ আছে। আচ্ছা, যাই হোক, এটা আমরা দুই মন ধরছিলাম, দুই মন গোশ ধরলে ষাট হাজারই দাম হয় ভাই।
পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার হবে।
পঁয়ষট্টি হলে দিবেন আপনি, ষাট ভাঙবেন না ভাই, ষাট ভাঙবে না ভাই। কত দিয়ে কিনলেন? কিনলেন নাকি? কিনলেন কত দিয়ে? এক এক লাখ এক হাজার আশি হাজার। এই গরুটাকে আমরা মোটামুটি একশো কেজি ওজন তাক করতে পারি, বা একটু কম হতে পারে, নব্বই কেজি ওজন হতে পারে, নব্বই থেকে একশোর মধ্যেই হবে। এই গরুটা দাঁত হয়নি। ভাই কি হলে বেচবেন? পঁয়ষট্টি ভাঙবেন? পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টিতে দিবেন না? গরুটা ভাই পঁয়ষট্টিতে দিবে না। ভাইকে নাকি বাহাত্তর হাজার বেচার ইচ্ছা আছে, বাহাত্তর হাজারকে দাম দিচ্ছে তাই বলছে। ময়লার পাহাড়ের নিচে আমরা এই গরুটা দেখছিলাম, আড়াই মন গোস্ত হবে, আড়াই মন গোস্ত এবং কেজির হিসাবে একশো কেজি। কত দাম চাচ্ছিলেন ভাই? বড় ভাই কত দাম চাইছেন?
দাম পঁচাশি।
পঁচাশি। বেচবেন কততে?
বিক্রি দামে ধরে হলে বিক্রি করে দেবো। আশ না না, আশি হলে দেওয়া যাবে।
সত্তর হাজার ভেঙে। সত্তর দেওয়া যাবে? সত্তর দিবেন? দাঁত তো হয়েছে নাকি? এখনো দাঁত হয়নি? তবে এটা নিশ্চিত দাঁত না হলেও এটা উপযুক্ত হয়ে যাবে মনে হচ্ছে, কারণ এই গরুটার মধ্যে ম্যাচুরিটি ভাব আসছে। এটা কি দাঁত হয়েছে? চার দাঁত, কিন্তু এটার ওজন কম, এটা চার দাঁত হলেও এইটার চাইতে এইটার চাইতে ওজন কম। এটা এটা কত দাম চাচ্ছিলেন? বিরাশি। বেচবেন কততে ভাই? সত্তর ভেঙে। সত্তর ভেঙে। এটাও সত্তর ভাঙবে না বলছে। আসলে এখন না না করলেও পরবর্তীতে দাম দিতে দিতে ঠিকই কাছাকাছি চলে আসবে সত্তরের। ভাই কততে কিনলেন মহিষ?
ভাই এটা আমার বড় ভাই কিনছে, আমি বলতে পারি না।
বলতে পারবেন না। আমরা ক্রস গরু কয়েকটা দেখাচ্ছিলাম। কত দাম চাচ্ছিলেন ভাই? হ্যাঁ,
একশো পাঁচ।
এক লাখ পাঁচ। কত কি হলো ছুটবে এটা?
বিরানব্বই তিরানব্বই হলে ছুটবে নাকি? আমরা আরও একটা খুব সুন্দর ক্রস গরু দেখাচ্ছি আপনাদেরকে। এই গরুটা আমার খুব পছন্দ। এটা কার? এটা কত দাম চাচ্ছিলেন?
এটা আমার ভাই। এটার দাম একশো পঁচিশ।
দাঁত হয়েছে?
হ্যাঁ না, দাঁত হয়নি।
দাঁত হয়েছে? দাঁত ছোট দাম কি ভাই?
ছোট দাম আঠারো নেবো।
আমাকে চিনছেন তো তাহলে এত দাম চাচ্ছেন কেন?
হ্যাঁ চিনছি।
একশো ভেঙে কি সেটা বলেন।
আরে না না না,
একশো ভাঙে না গরুটা আপনি? কত ফাইনাল? কত ফাইনাল দাম?
ফাইনাল একশো আট দিন।
হ্যাঁ, একশো রেপার এসে কথা বলতে হবে ভাই, মাপের কথা বলেন, মাপের কথা।
হবে কত হলে হবে আপনি পারবেন নিতে?
না না, হইতেই হবে। বিরানব্বই
তাহলে কি হইলো?
কত?
একশো আটের কাছে বিরানব্বই হয় না, এক আটটা উনিশ বিশের পাঁচশো কম চার মন মাংস আছে।
ফাইনালি আমাদের বাঘার ভাই পঁচানব্বই হাজার বলে দিয়েছে, আমরা এটাকে বিরানব্বই বলি। তো আপনারা কেউ পছন্দ হলে এটা যোগাযোগ করতে পারেন। একদম ময়লার পাহাড়ের আবর্জনায় এই সুন্দর রসগোল্লাটা ধরে আছে। দাঁত হয়েছে?
দাঁত হয়নি ভাই।
কত দাম নেবেন এটা?
দাম একশো পঁয়ত্রিশ ভাই।
বেচা কেনার মতো একটা বলে দেন তো।
পঁচিশ দেন ভাই,
না, আরেকটু ছোট দাম বলেন।
দু হাজার কম দেন, তেইশ দেন।
একশো পাঁচ ভাঙতে পারবেন?
না ভাই,
একশো পাঁচ ভাঙতে হবে না, পাঁচে দিবেন?
নেবেন গরু আপনি?
হ্যাঁ বলেন, বলেন, কথা বলেন, লাস্ট কথা।
নেবেন? পনেরো দাম।
না বলেন তো আপনার।
Zero one seven ছাব্বিশ সাতান্ন বিরাশি বাষট্টি।
Zero one seven ছাব্বিশ সাতান্ন বিরাশি বাষট্টি। ভাই আর দুই হাজার টাকা মতো এটা দাবি করছে। দুই হাজার টাকা যদি হয় মানে এক লাখ সাত, তাহলে ভাই এটা গরুটা দিবে। এই গরুটারই ঠিক অপোজিট গরু এই গরুটা। এ ভাই, এই এ কি ষাঁড় না বলো এ বকনা? কত দাম চাইছেন? দেড়শো। ভাই ভালো আছেন ফারুক ভাই?
বাপের সাথে যায়নি।
হাটের এই অংশটাতে আমি প্রতিদিনই আসি। আজকে এখানে বুধবারের হাটে কেমন গরু উঠছে, কি দামে যাচ্ছে, এটা দেখানোর জন্য আমি এখানে মাঝারি সাইজের গরুর জায়গাতে আসছি। এই গরুটা একটু সুন্দর গরু। দাঁত হয়েছে এটা? কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন? চার মনে একটু শর্ট হবে হয়তো বা। পঁয়তাল্লিশ। কি দেখে দাম চাইলেন গো ভাই? ওজন টোজন দেখে তো দাম চাইতে হবে। হ্যাঁ গো ভাই, আমার আমাকে দেখে দাম চাইছে দেখছি। বলেন বলেন বলেন, কি দাম, ছোট করে দাম বলেন, কি হলে বেচবেন? বিশ ভেঙে কি সেটা বলেন।
না না, বিশ হবে না, বিশ কিনতে পাইনি।
কত দিয়ে কিনতে পাইছেন বলেন? কিনা বিশ, বিশের উপরে কিনছেন?
বিশের বলে আছে কিনতে, বিশের
ঠিক আছে তাহলে বেচেন। আমরা আরেকটু সামনে আগাই। এদিকে দেখতে পাচ্ছিলেন অনেক গরু আছে। আমরা বাজেটের মধ্যে বাজেট বান্ধব গরুগুলো এবং সুন্দর গরুগুলো দেখানোর চেষ্টা করছি। এটা কত যাচ্ছেন ওস্তাদ? সাড়ে চার মণ ওজনের গরু যদি একশো পঁয়ষট্টি চান তাহলে কি দাম বলবো বলেন?
তিন মন ধরতে হবে। শুকনা এই গরুটা আমরা তিন মনের আইডিয়া করছি, কিন্তু হাইট ভালো আছে, বডির ফ্রেমটা বড়। দাম দেওয়ার হচ্ছে। ওস্তাদ কত দাম চাইছিলেন?
পাঁচ একশো পাঁচ ভাই,
বেচা কেনা কি নব্বই নিচে কি
নিচে হবে না, ওপরে যে দাম আছে।
ওপরে যেতে হবে? একটা কালো শাহিওয়ালের সঙ্গে দেশাল ক্রস, যেটাকে বলা হয় দেশাল। এই গরুটার বয়স কত ভাই? চার দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম তো আছে পঁয়তাল্লিশ,
বেচবেন কততে?
বেজন পঁয়ত্রিশ হলে
একশো পঁয়ত্রিশে বেচবেন? দশ ভেঙে ভাঙা যাবে?
না, দশ ভেঙে হবে না ভাই,
দশের উপরই দাম পাচ্ছেন?
পাচ্ছি বিশ হাজার পঁচিশ।
না, বিশ হাজার দাম বেশি হয়ে যায়। মামা বয়স বয়স কয় কয় দাঁত?
হ্যাঁ মামা, আলহামদুলিল্লাহ ভালো। বয়স দু দাঁত হয়েছে, দু দাঁত।
কেমন দাম চাইছে?
দাম চাচ্ছি দেড় লাখ, আপনার লাগে পাঁচচল্লিশ।
আর ছোট দাম কি আছে?
আর ছোট দাম বলেন, দাম বলেন বলে দেবো।
মোটামুটি বিশের কান্দায় আছে,
না না, আমরা ধরেন তিরিশ বত্রিশ বলছে দাম।
প্রায় সাড়ে চার মনের কম আছে মামা।
সাড়ে চার মন না, পাঁচ মনের ওজন আছে মামা, পাঁচ মন, পাঁচ মন ওজন আছে মামা।
না না, সাড়ে সাড়ে চার মনের কম আছে। এই বল জোড়া কত দাম চাইছেন ওস্তাদ? আরে আস্তে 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 আস্তে। হ্যাঁ, কেবল এটা নিয়ে যাচ্ছে, শুট এটা সাজাবে, শর্টিং করবে, এরপরে ওরা দাম চাইবে হয়তোবা। আমরা দেশি বলদের এরিয়া থেকে দেখাচ্ছিলাম আজকে। আমরা আপনারা জানেন গতকালকে আমরা তর্তিপুর চাপাই থেকে দেশি বলদের একটা শ্যুট করেছিলাম। আজকে আমরা সিটিহাটে দেশি বলদগুলো দেখাচ্ছি। এখানে আজকে বুধবার হলেও উল্লেখযোগ্য পরিমাণে দেশি বলদ আমদানি হয়েছে। ঠিক যেন গতকালকে যেরকম দেখছিলাম ওই রকমই এখানে উঠছে। হঠাৎ করে দেশি বলদের এরকম আমদানি আমি বুঝতে পারছি না কেন কিভাবে আমদানি হলো। তো বলদের হাটে ঢুকবো ভিউয়ার্স, আপনারা সঙ্গে থাকুন। আমি কিছু বলদের দরদাম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে কি রেটে যাচ্ছে। ভাই এই জোড়া বলের দাম কেমন চাচ্ছেন?
এই জোড়া বলো দাম চাচ্ছি তিনশো চুয়াত্তর।
তিনশো সত্তর। দুটাই বয়স পুড়ে গেছে নাকি? কেমন কি হলে ছুটবে এটা? তিনশো লগে বগে হয় না? তিনশো দশ পনেরো। আমরা এখানে এই দেশি বলদ জোড়ার দাম জিগাই। ভাই কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
এ দুটা চা দাম দুশো বাষট্টি।
বেচা কিনা কি
আপনার কাছ
আমার কাছে দুশো বিশের মধ্যে আসবে?
হবে না ভাই,
তাই কি হলে হবে একবার বলে দিন তো দেখি।
এগুলো দুটো ভাই পঁয়ত্রিশ দাম বলছে।
পঁয়ত্রিশ দাম দিচ্ছে। আমরা ভিতরের দিকে প্রবেশ করি, ভিতরে বড় বড় বলগুলোর কাছে যাই। ভাই কেমন দাম চাচ্ছিলেন? কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
চারশো বিশ চা আছে,
ফোর টোয়েন্টি। কত দাম পেলেন সর্বোচ্চ? কত দাম পেলেন?
ওই সে তিনশো তিনশো বিশ।
এরকম দাম বলছে।
হাটে বলদ উঠছে দেখছিলেন, বড় বড় বলদ, খুব বেশি উঠেনি, হয়তো বা একশো বুঝবে না এই বড় বলদগুলো। এগুলোর সাথে কথা বলে বলছিলাম আমি। এই বলদগুলো চা দাম ছিল সাড়ে তিনশোর ওপরে এবং ফাইনালি এগুলো তিনশোর লগে ভগে বা তিনশোর নিচে বেচা কেনা আছে। খুব অল্প পরিমাণে এই বলদগুলো উঠছে। আমি বলদহাটা থেকে বেরিয়ে বেরিয়ে আমি বড় ষাঁড় হাটায় চলে যাচ্ছি ভিউয়ার্স। আপনারা দেখতে পাচ্ছিলেন বলদহাটার সামনেই বড় ষাঁড় গরুগুলো উঠছে। যারা আমাকে কমেন্টসে রেগুলার বলেন যে বড় গরুগুলো যেগুলো শাহিওয়াল খুব সুন্দর সুন্দর, সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। এগুলো এখন যে গরুটা দেখে দেখছি এটা মোটামুটি ছয় মনের কাছাকাছি ওয়েট বা ছয় মন হয়ে যাবে। এখানে পাটির সাথে দাম দর চলছে। আমরা একটু এই গরুটার দাম দাম দর করি। এটা মোটামুটি সেম ওয়েটের। ভাই কেমন দাম যাচ্ছিলেন? সাড়ে তিনশো। এই গরুটা ভাইয়ের চাওয়া দাম ছিল সাড়ে তিনশো। আমি সাত মনের আইডিয়া করেছি, যেটা আমার থেকে অনেক ডিফারেন্স আছে। আমরা এটার দাম বলছি না, তাও ভাইকে দুইশো দাম বলেছি। এখানে এই বড় গরুটার দাম দর চলছে। ভাই কত চাইলেন? এটা একদম বলদের সমান হাইট। কেমন দাম চাইলেন ভাই?
দাম তো ভাই তিনশো তিরিশ চাচ্ছি ভাই,
তিনশো তিরিশ। বয়সে কয় দাঁত এটা?
পয়সা চাই দাও।
চার দাঁত। ভাই আপনারটা কত দাম চাইলেন? বেচবেন কততে? দুইশো ভেঙে ওপরে। এটা আমরা মোটামুটি সাড়ে ছয় মন মতো ওজন তাক করছিলাম, যেটা এইটা এইটা একটু বেশি আছে, কিন্তু ও খুবই অতিরিক্ত দাম চাইছে। এই ভাইয়ের দাম চাওয়াটা ঠিক আছে। আমরা ভিতরের দিকে প্রবেশ করি, এখানে বড় বড় ভালো গরুগুলো আমরা দেখাই। এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
চাহার দাম ভাই চাইছে লোকের কাছে আড়াইশো পঞ্চান্ন,
কাস্টমার কত দাম দিচ্ছে আপনাকে?
তিরিশ ভেঙে দশ পনেরো।
আর এই কালোটা কার? কালোটা কত দাম চাইছেন ভাই? দুইশো পঁয়ত্রিশ। বেচবেন কত? তাই একশো আশি ভেঙে হয় না?
পঁয়তাল্লিশ হলে বেশ মনে করছি।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
কাস্টমার কেমন কি দাম দিচ্ছে এটা আপনারটা?
তিরিশ বত্রিশ তেত্রিশ।
এই লাল গরুর কত দাম চাচ্ছেন? পিঠে তো এই স্কিনে সমস্যা গো। বেচবেন বেচা কিনা কি?
কেমন কি বেচা কেনা ছুটবে? দুশো দশ। এই পাশে পাশে সাদাটা এটা আপনার? আপনার গরু গত হাটে ঘুরে গেছে নাকি? এক ভাই এটা এক ভাই আমাকে ফোন করেছিলেন এই এরকম এই গরুটার জন্যে। আসলে ওই গরুটা কিনা আমি বুঝতে পারছি না, তবে একটু ডিফারেন্ট। হ্যাঁ, আপনারটাই গত হাটে ফেরত গেছে। আপনার ফোন নম্বরটা আগে বলেন, তারপর আপনার সাথে কথা বলছি।
আমি বলে পারি না বাবা নাম্বার।
একটু ফোন নম্বরটা বার করেন তো। দাম কত আজকে বলছেন?
তিরিশ ষাট কি?
দুই তিরিশ। গতদিন কিন্তু এক সত্তর এবং এক ষাটের মধ্যে ছিল।
না না
মানে আমি এক ষাট বলেছিলাম, আপনার লোক এক সত্তর নেবে এরকম।
না না,
তাহলে আপনার গরুটা না।
নাম্বারটা বলেন।
নাম নাম্বারটা আপনি বলেন।
আমি বলে পারি না তো বাবা।
আচ্ছা, Zero one seven nine eight nine one eight six nine five.
Zero one seven nine eight nine one eight six nine five. সুন্দর এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন, চোখের কাছে যে কালোটা, এটা আরও গরুটাকে সৌন্দর্য এনে দিয়েছে। এবং নাকের ডগা টগা খুব সুন্দর। দাঁত হয়েছে?
হ্যাঁ,
দুই দাঁত। কি ফাইনাল হলে নেবেন? আউল ফাউল দাম চাওয়া বাদ, একবারে ফাইনাল কি হলে নেবেন? আমি গোস্তের ধারণা যদি দিতে চাই তাহলে মোটামুটি ছয় মনের একটা হিসাব আমি করছি।
দশ হলে দিয়ে দেবো।
তাও চাচা দুই লাখ দশ দাম চাচ্ছে। আসলে চাচা নিচের দিকে এসে কথা বলেন, একশো আশি ভেঙে
আশির উপর আজকে দাম দিতে পারবো মেলাখানে
আশির ওপর দাম দিচ্ছে। এখানে দুটো বড় ক্রস গরুর দাম দেওয়ার হচ্ছে। আমার এই গরুটা একটু পছন্দ হয়েছে, এই গরুটা সুন্দর গরু। এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
চারশো দুশো সত্তর দাদা
ভাই দাম করছেন নাকি বড় ভাই?
দেখছে।
ফাইনালি কেমন কি হলে ছুটবে এটা?
পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন হলে দিবে।
দুইশোর লগে ভগে হবেন
দুইশোর লগে হবে হবে না দাদা, দুইশো পঞ্চান্ন।
না, সেটা বুঝতে পারছি, কিন্তু দুইশোর লগে ভগে দামটা আসবে কিনা সেটা বলছি ভাইকে।
দুই হ্যাঁ দুইশো পঞ্চান্ন।
যাক, এটা মোটামুটি সাড়ে সাত মনের একটা ওজন ধারণা করা যায়। বডিটা অনেক বড় দেখতে পাচ্ছিলেন, এবং একদম কষাই মাপে গরুটা আছে, শিং মাথা খুব সুন্দর। এই জায়গায় বেশ কিছু ক্রস গরু আছে, আমরা ক্রস গরুগুলো দেখাচ্ছি। আপনারা দেখছেন এখানে একটা বড় হলস্টাইন ফ্রিজিয়ান গরু আসছে। আমরা এই গরুটা একটু দেখি। ইতিমধ্যে আমাদের আরেকজন ফ্যান হাজির, আমাদের ফলোয়ার ভাই, রাজশাহী আরডি আরডি মার্কেটের কাপড়ের দোকান আছে। এটা আপনার চাচা? এটা বয়স কয় দাঁত? চার দাঁত। কত দাম হাঁকছেন? দাম চাইছেন কত?
চারশো তিরিশ।
চারশো তিরিশ চাওয়া দাম। ফাইনালে কি হলে বেচবেন এটা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। তিনশো ভেঙে কি একটা দাম বলেন তো দেখি। তিনশো ভেঙে আসেন, তিনশো ভেঙে আসবেন না? এই এই গরুটা আমরা মোটামুটি একবারে দশ মনের লগে বগে আইডিয়া করছি। গরুওয়ালা যদিও বারো মন বলছে। তো গরুটা সুবিশাল দেহ। এখানে আরেকটা গরু সুন্দর গরু আছে, একটা বললে ভুল হবে, দুইটা গরু আছে। আর একটা কালো শাহিওয়াল আর একটা লাল শাহিওয়াল।
ভাই নিচ্ছে না গরু,
ভাই গরু নিচ্ছে না, কাস্টমার তো নাই আজকে, কাস্টমারই তো কম, কে নিবে বলেন?
তাহলে কত টাকা লস দেবো বলেন আমরা?
ছোট করে দাম বলেন দেখি, আমার অনলাইন পার্টি কেউ নিতে পারে কি?
ভাই দু লাখ ষাট।
এটা বয়সে কয় দাঁত?
চার দাঁত ভাই।
দুইয়ের নিচে কি সেটা বলেন। আচ্ছা দুইয়ের নিচে আসা লাগবে না, দুই সমান করে দেওয়া যাবে?
দাম বলতে ভাই খালি দুশো চল্লিশ আড়াইশো, এই
দুশো চল্লিশ পর্যন্ত দাম পেয়ে গেছেন।
আড়াইশো তুলে ভাই কোনো হাত।
আর এই কালোটা?
এ দাম দুশো বিশ।
আচ্ছা একটু ফোন নম্বর বলে দিন আপনার, আপনার ফোন নম্বরটা।
Zero one seven five seven বিরানব্বই বাহান্ন তেইশ।
Zero one seven five seven বিরানব্বই বাহান্ন তেইশ। এই লোকটা আমার খুব পছন্দের লোক, ও খুব বেশি করে না। আমার অনলাইন যেহেতু কাস্টমার নিবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে রিয়েল বায়াররা। আপনি একবার ছোট্ট দাম বলে দেন ফাইনালি এটা কি হলে ছুটবে আর এই কালোটা কি হলে ছুটবে?
এই দুই গরু ভাই চারশো আশি হলে দিতে পারবো ভাই, ফাইনাল দাম।
চারশো আশি, এটা আপনার ফাইনাল। আমরা যেটা টার্গেট করছিলাম এই গরুটা মোটামুটি সাড়ে পাঁচ মনে একটু ভালো আছে, ছয় মনে কম হবে। আর এই গরুটা যেটা আছে সেটা মোটামুটি সাত মনের কম হবে, সাড়ে ছয় ছয় মনে হয়তো ভালো হবে, এরকম একটা টার্গেট করছিলাম। এখানে একটা নেপালি আছে, নেপালি গরুটার কথা বলি। ভাই এটা আপনার? কত দাম চাইছিলেন এটা? আড়াইশো। এত হালকা বডির গরু, কত বয়সে কত?
বয়সে দুটে
দুই দাঁত। বেচা কেনা দাম কেমন কি ভাই?
দশ পনেরো হলে বেচবো,
দুশো ভেঙে
হবে না।
ফাইনাল দাম কি আপনার বলেন তো? দুশোর এদিকে এসে কি বলেন আছে?
দাম বলেন না, না উপরে দাম হচ্ছে।
দুশোর নিচে এসে কি দাম দিবেন সেটা বলেন। দুশোর উপরে নাকি গিয়ে সে দাম পাচ্ছে। তবে গরুটা মোটামুটি ছয় মনে ছয় মন টার্গেট করছি আমি। নেপালি জাতের দুই দাঁতের গরু, হাইট ভালো আছে। এই গরুটা বয়স কত?
বয়স
চার দাঁত। একবার ফাইনাল দাম কি বলেন আপনার? ছোট দাম, ছোট দাম কি?
ছোট দাম একে দেড়শো দাম নেব।
হ্যাঁ, এটাকে আমরা পঁচিশ পর্যন্ত দাম বলেছি, প্রথম দাম বিশ দিই, সাড়ে চার মন একটু ভালো আছে। আর এই গরুটা মোটামুটি আমরা পাঁচ মন ধরছিলাম। ভাই এটাকে ফাইনাল কি দাম নেবেন বলেন?
দাম বলো ভাই, সোনার ভাই দাম বলো ভাই রে।
বলেন আপনি ছোট্ট দাম বলে দেন যে এটাই এটাই।
জিনিস ওটাও দেখলেন এটাও দেখলি,
হ্যাঁ আপনি বলেন এটা দাম কি ধরবেন আপনি
আপনার লার মধ্যে কথা বলেন
বলেন, আপনি কথা বলেন।
ভাই, যেটাই দাম চাই দেড়শোর ওই পৃষ্ঠে যেতে হবে ভাই, ভাঙ্গে না সোনার চান।
হ্যাঁ পঁয়ত্রিশ করে দেবেন আপনি এই গরু?
দুই পাশ সিরিয়াল করা আছে বড় বড় ক্রস গরুগুলো। এখানে আমরা এই ক্রস গরুটার দাম জিজ্ঞেস করি। এই ক্রস গরুটার হাইট ষাট ইঞ্চির উপরে এবং বডি ওয়েট আমাকে যেটা মনে হচ্ছে সেটা বড় গরু, মোটামুটি সাড়ে আট মন বা নয় মন হতে পারে। আমরা চাচার কাছে দামটা জিজ্ঞেস করি। চাচা, এটা কত দাম চাচ্ছিলেন? তিনশো দাম চা চা হচ্ছে। এটা হয়তো বা বেচা কিনা আড়াইশোর লগে বগে হয়ে যাবে। আমরা এখন যে গরুটা দেখাচ্ছি এটা খুবই ক্লাসের গরু, মানে ফ্রিজিয়ান ক্রসের মধ্যে একটা ক্লাসের গরু। হাইট অলমোস্ট ষাট ইঞ্চি ধরতে হবে। আপনারা এটা গরুটার সামনের দিকটা দেখছিলেন, খুবই সুন্দর স্ট্রাকচার। বয়সে কয় দাঁত ওস্তাদ? চার দাঁত। ও একেবারে একটা দাম বলে দিয়েছে, চাওয়া দাম না, ফাইনাল দাম দুই লাখ পঁয়ত্রিশ। আপনাদের কারো ভালো লাগলে নিবেন। এটা বড়গাছি থেকে আসছে, ব্যবসায়িক, আমার খুবই পরিচিত বন্ধু লোক। তো তার ফোন নাম্বার আমার কাছে আছে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। এই ভাইয়ের গরু, এই গরুটা চার দাঁত, খুবই সুন্দর শেপ। আমি যদি এই পার থেকে দেখাই ভাই একটু দেখি, এই গরুটা চোট খুব সুন্দর এবং স্ট্রাকচারও ভালো। হাইটটা দেখতে পাচ্ছিলেন আপনারা, মোটামুটি বুকের উপরে হাইট আছে। এই ধরনের গরুর গরুর মোটামুটি সবার পছন্দ হয়ে থাকে। মুখে একটু মাছি বেশি বসছে। এই গরুটা আমরা সাত মনের টার্গেট করছিলাম, সাত মনে একটু ভালো আছে। গরুওয়ালা দুশো বিশ নিবে, হ্যাঁ সরি দুশো পঁচিশ নিবে, আমরা বিশ পর্যন্ত বলে ফেলেছি, পাঁচ হাজারের জন্য এটা আটকে আছে। দাম চাইছেন?
এটা এটা ভাই বেশি দাম চাবো না, দুই লাখ টাকা আছে।
হ্যাঁ দুই লাখ, তাও বেশি না,
ওটা ফাড় গরু, যা দেখি
তা দুই দুই লাখ তো চুটালা গরু হলে কি হলো, এক সাইডে হবেই মনে ভাই, এক সাইডে আসবে আসবে।
চুটালা গরু না,
সাড়ে পাঁচ মন ওজনে আমরা হিসাব করছিলাম আপনাকে।
সাড়ে পাঁচ মন না, সাড়ে ছয় মন তাই বলে।
হুম, সাড়ে সাড়ে পাঁচ মন। এখানে একটা ভালো গরু আছে, কত দাম দিলা গো?
দাম বলিনি বন্ধু, দেখ
কত দাম চাইছেন?
তিনশো পঞ্চাশ।
ওরে বাবা রে বাবা, যে দাম চাইছে। কত বললা বন্ধু?
আমি দাম বলিনি, দেখছি।
আচ্ছা দেখো
দামের দামের আশপাশে যেতে হবে তো।
চাচা কত চাইলেন? এই
আমাদের ব্যবসার ক্ষতির মূল কারণ রাগ করবেন।
দেখছিলেন মোটামুটি দেড়শো দেড় লাখ বাজেটের যাদের বাজেট কুরবানির, তাদের জন্য হাটের একদম বলদ হাটের সামনে এই ওইখানে অনেক গরু উঠছে। এই গরুগুলো মোটামুটি আপনার দেড় লাখ, এক লাখ সত্তর আশি এর মধ্যে বাজেটের মধ্যে এই গরুগুলো চলে আসবে। এখানে অনেকগুলো গরু আছে এবং বুধবারের হাটটা একদম ফাঁকা ফাঁকা নিরিবিলি, আপনি সেফটির সঙ্গে কিনতে পারবেন। আমরা এখানে একটা বড় গরু দেখানোর চেষ্টা করছি, দাম দরটা করি। এটা কার?
কত জমির ভাই
ওইটা দুশো বিশ টাকা আছে ভাই, বেচা কিনে নব্বই হলে দেবো।
বেচা কেনা? একশো ষাট আসে?
হ্যাঁ না, নব্বই হলে দেবো ভাই, একদম ওইটাই দাম এক।
একশো ষাট লাস্ট দাম কি? এখানে একটা সুন্দর পালন উপযোগী রাহি গরু এখানে আছে। এটা আমি জানি না দাঁত হয়েছে কিনা, তবে গরুটা সামনে কুরবানির জন্য খুবই বেটার অফ the best হবে। দেখতে পাচ্ছিলেন খুবই ভালো গরু হবে। এটা দাম দর চলছে। ভাই কত দাম চাইছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছে। এখানে বেচা কেনা হচ্ছে, দাম দর হচ্ছে। আমি এখানে কিছু ক্রস গরু আছে বড় বড়। একটা ক্রস গরু আমার খুবই পছন্দ হয়েছে, আমি সেই গরুটা গরুটা দেখাই আপনাদেরকে। সেটা হচ্ছে এই গরুটা। ভিউয়ার্স, এই গরুটার মধ্যে একটা অন্যরকম সৌন্দর্য আছে। বডি ওয়েট বলতে গেলে চার মনে কম হবে। এটা কার? এই গরু মহাজন নাই? আমরা গরুওয়ালাকে পেয়ে গেছি। কত দাম চাইছেন ভাই?
দাম চাইছি দেড়শো।
দেড়শো। বেচা কিনা
বেচা কেনা চল্লিশ বিয়াল্লিশ।
বিশে হবে?
না, বিশের উপর দাম হচ্ছে।
একশো বিশে ওপরে। আপনার ফোন নম্বরটা বলেন তো।
Zero one seven পাঁচশো ছেচল্লিশ সাতশো আট সাতশো আট পঁচানব্বই।
Zero one seven পাঁচশো ছেচল্লিশ সাতশো আট। আচ্ছা, কি না কি নাম আপনার?
জহুরুল ইসলাম,
সাতশো আট শেষে আবার পঁচানব্বই। জহুরুল ভাই, বাড়ি কোথায় আপনার?
বড় বাড়িয়া।
বড় বাড়ি এই এখানে।